তো সবাইকে স্বাগত জানিয়ে এবং গুড মর্নিং উইশ করে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। পূজাবার্ষিকী 1431 আনন্দমেলা জাস্ট আমি হাতে পেলাম, আর হাতে পেয়েই আমি ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ কীভাবে আমার কাছে এসেছে, একদম খুব যত্নের সাথে। 1431 পূজাবার্ষিকীর যে আনন্দমেলার প্রচ্ছদ সেটি এইরকম। আর দেখা যাক দাম কত। 280 টাকা করা হয়েছে এবারের মুদ্রিত মূল্য আনন্দমেলা পূজাবার্ষিকীর 1431। আর এবার আমরা দেখব ভেতরে কি কি আছে, যেটা জানার জন্য তোমরা প্রত্যেকেই খুবই আগ্রহী। প্রথমেই উষ্ণদ্বীপের প্রতিশোধ, স্মরণজিৎ চক্রবর্তীর উপন্যাস। গতবারও একটি উপন্যাস স্মরণজিৎ বাবু ছিল আনন্দমেলাতে, আমি পড়েছিলাম, বেশ ভালো লেগেছিল। এবার দেখে নেবো এর পরের উপন্যাসটি কি আছে। আচ্ছা, বরফে রক্তের দাগ লিখছেন রাজেশ বসু। সৌভিক গুহ সরকার লিখছেন মহাভারতের পাতা। এবার ইমদাদুল হক মিলনের লেখা উপন্যাস প্রতিবারই থাকে, এবারও আছে বন পাহাড়ের রাজপুত্র। আনন্দবাজার পত্রিকাতেও ইমদাদুল হক মিলনের একটি উপন্যাস বেরিয়েছে, সেটাও আমি পড়ছি, খুব ভালো লাগছে। এবার দেখা যাক পরের উপন্যাস অনীশ মুখোপাধ্যায়ের লেখা অরিঞ্জয়ের ফোর হ্যান্ড। এরপর যে উপন্যাসটি রয়েছে সেটি লিখছেন নন্দিনী নাগ, টিকলিদের আশ্চর্য বাড়ি। হিমি মিত্র রায় কি লিখছেন দেখি, আন্দামানের আতঙ্ক। সুতীর্থ ও রিতম বেড়াতে এসেছে আন্দামান। বেড়াতে বেড়াতে নিরালা বালিয়াড়িতে তাঁবুর মধ্যে ওরা দেখতে পেল একটা খাটিয়ায় ঘুমিয়ে আছে একজন পুরুষ। রহস্যের গন্ধ পেল তারা। লোকটির চেহারা দেখে বোঝা যাচ্ছে যে সে একজন আফ্রিকান বংশোদ্ভূত মানুষ। সে কী করে এখানে এলো? রহস্য উদ্ধার করতে তৎপর হলো ওরা। কি হলো তারপর? বাহ! সম্পূর্ণ ফেলুদা কমিক্স, যেটি প্রতিবারই থাকে, লন্ডনে ফেলুদা 211, খুব ইন্টারেস্টিং হতে চলেছে I guess. Ranjan Majumdar ফেলুদার কাছে এসেছেন একটি ছবির রহস্যের কিনারা করতে। ছবির একজনকে তিনি কিছুতেই চিনতে পারছেন না, কিন্তু না চিনলে তার শান্তি নেই। ছবির মানুষের খোঁজে ফেলুদাকে পাড়ি দিতে হলো লন্ডন। তারপর সম্পূর্ণ হাসির কমিক্স মহিষাসুর বধ পালা লিখছেন সুযোগ বন্দ্যোপাধ্যায়। খুব ইন্টারেস্টিং হতে চলেছে এই কমিক্সগুলি। সম্পূর্ণ অ্যাডভেঞ্চার কমিক্স, নেতাজি রহস্য, নেতাজি মূর্তি রহস্য, হেমেন্দ্র কুমার রায়ের কাহিনী, চিত্রনাট্য ও ছবি সৌরভ মুখোপাধ্যায়। প্রচেত গুপ্তের লেখা ডিহিপুরে অদ্ভুত কাণ্ড, এটি একটি বড় গল্প। উল্লাস মল্লিকের লেখা আরও একটি বড় গল্প আমরা দেখছি, বা হাসির গল্প হতে চলেছে এটি। আমরা দেখছি অদিতি ভট্টাচার্য 200 পৃষ্ঠাতে লিখেছেন ও মশাই। ব্যাঘ্র পুরুষ দেবাশিস বন্দ্যোপাধ্যায়। অনেকদিন ধরে স্বাধীন রাজত্ব গড়ে তোলার স্বপ্ন রাজা বিষ্ণুবর্ধনের, কিন্তু কি করে সেই কাজ করবেন? চোল সম্রাট কুলোতুঙ্গ চোলের বিরাট সৈন্যবাহিনী রয়েছে, সেই বাহিনীর সঙ্গে যুদ্ধ করতে গেলে পরাজয় অনিবার্য। ওদিকে সল দেখতে পেল একটা বাঘ ধীরে ধীরে গুরু সুদত্তকে শিকার করার প্রস্তুতি নিচ্ছে। কি করে গুরুদেবের প্রাণ রক্ষা করবে সে? সেই সাপ জ্যান্ত, লিখছেন অঙ্কন মিত্র। অন্য কিছুতে খুন, শুভ মানস ঘোষ লিখছেন। চোরা শোনে ধর্মের কাহিনী, বিক্রম অধিকারী লিখছেন। এখানে আরও একটি গল্প রয়েছে সোমজা দাসের লেখা আশ্চর্য জাদুকর। বিজ্ঞান নিয়ে কথা বলছেন যুধাজিৎ দাশগুপ্ত। অণু পেটানোর উপায় কি? এরপর রয়েছে বিচিত্র দৈত্য দানর সন্ধানে, অচ্যুত দাস। এরপর রয়েছে যেসব জায়গা তলিয়ে যাবে, শুভশ্রী মোহরী। এটা খুব ইন্টারেস্টিং। লোককথায় সৃষ্টি রহস্য, উপমা মুখোপাধ্যায়। 2050-এ কি শেষ চকলেট, শতরূপা কর্মকার। অনিকেত গুহ, কলকাতার আজব দোকান, কলকাতায় ক্যাপ্টেন হ্যাডক। কার্টুনের কণ্ঠিরা, সাগরিকা চক্রবর্তী। কিবোর্ডের বর্ণমালা, শুভজিৎ নন্দী। দেখে নাও, পড়ে নাও। খেলাধুলো নিয়ে লিখছেন সায়ক বসু, ভবিষ্যতের বাজি ইয়ামাল। টেনিসে আলকারাস যুগ, পড়ে নাও। অবিশ্বাস্য অ্যান্ডারসন, ক্রিকেট নিয়ে কথা, চন্দন রুদ্র। আর অন্যান্য আকর্ষণ, শব্দ সন্ধান, সুদেষ্ণা ঘোষ। আমার কুইজ, দীপসুন্দর দিন্দা। তো এখানেই শেষ হচ্ছে আমাদের 2031-এর আনন্দ মেলা পূজাবার্ষিকীর সূচিপত্র। তোমাদেরকে একটু ফ্লিপ করে দেখাবো পুরো পূজাবার্ষিকীটি। বেশ মোটা এবারের পূজাবার্ষিকীটি। শেষ পৃষ্ঠা তোমাদের দেখাবো, শেষ পৃষ্ঠা সংখ্যা। শেষ পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 577। 577 পৃষ্ঠার পূজাবার্ষিকী আনন্দমেলা 1431-এর দাম করা হয়েছে 280 টাকা। কেমন লাগলো এবারের পূজাবার্ষিকী তোমাদের জানিও।